ভাইরারে আমার, লম্বা কথা বলার প্রয়োজন নাই। অনেক গুরুত্বপূর্ণ জিনিস হলো, আগেও বলেছি, এখনো বলতেছি, আমল যদি আমার দুর্বল হয়, কম হয়, আমার সন্তান, আমার পরবর্তী প্রজন্ম যদি আমার নামে আমার মরণের পরে বন্ধুরা আমার মাগফিরাত করতে থাকে, আমার গুনাহ মাফ হবে। আর যদি আমার সন্তান, আমার আপনজন আমার অ্যাকাউন্টে নেকি পৌঁছাইতে থাকে, নেকিও ঢুকতে থাকবে। বিষয়টা বুঝবার জন্য একটা ঘটনা বলি, আমার বাবার ঘটনা বলবো না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে লিখেছেন, ইন্ডিয়ার এক ঘটনা। এক আল্লাহর বান্দা, বুজুর্গ মানুষ, ওনার সঙ্গে এলাকার সাধারণ একজন মানুষের সঙ্গে মোহাব্বত ছিল। এই কারণে ওনার সঙ্গে হৃদ্যতা মোহাব্বত ছিল। দীর্ঘদিন বন্ধুরা আমার লোকটাকে চোখে পড়ে না। উনি নিজেও জানেন আল্লাহর বান্দার দুনিয়ায় নাই। কোন একদিন রাত্রে স্বপ্নের ঘরে বন্ধুরা আমার দেখতে পেলেন ওই অসি বন্ধুরা আমার সাধারণ লোকটাকে স্বপ্নের ভিতরে দেখে আল্লাহর ওলি জিজ্ঞাসা করছেন, দোস্ত, পৃথিবী ছেড়ে তুমি চলে গেছো, তোমার পরপারের কন্ডিশনটা কেমন আমি কি জানতে পারি? এই কথা বলতে সাধারণ লোকটা হাউমাউ করে কান্না করে উঠছে, কেঁদে কেঁদে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি দুনিয়া থেকে যখন বিদায় নেই, যেই পরিমাণে পুঁজি পরপারের জন্য দরকার ছিল তা আমার নাই, আমার যথেষ্ট পরিমাণে পরপারের পুঁজি সংকট আছে। তাছাড়া আমি যখন দুনিয়া ত্যাগ করি তখন আমার জীবনের সমস্ত গুনাহগুলার মাগফিরাত করায়া নিয়ে আমি কবরে আসার সুযোগ পাই নাই। তার মানে আমার আমল নামার ভিতরে অনেক গুনাহ এখনো রয়ে গেছে, ক্ষমা হয় নাই। যেহেতু আমার জীবনে অনেক গুনাহ রয়ে গেছে, এই জন্য রব্বুল আলামিন ওই গুনাহ আর অপরাধের কারণে প্রতিদিন অমুক টাইম থেকে অমুক টাইম পর্যন্ত আমাকে আগুনের শাস্তিতে ভুগতে হয়। আল্লাহ আমাকে আগুনের শাস্তি দেন, আমার জন্য বড় কষ্টকর। আজকেও তো ওই টাইম যখন শুরু হবে তখন আগুন দিয়ে আমাকে ছেঁক দেওয়া হবে, আমাকে আগুনের ভিতরে পোড়ানো হবে। এই কথা বলে বললেন, ওগো আল্লাহর ওলি, আমার নসিব বড় খারাপ, দুনিয়াতে আমার তেমন কোনো সন্তানাদি নাই, শুধু একটা মাত্র কন্যা সন্তান রেখে আসছি। আর সেই কন্যা সন্তানটাও চরিত্র ভালো না, দুশ্চরিত্রা, দেহ ব্যবসায়ী বন্ধুরা আমার পতিতাবৃত্তি করে। আপনার সঙ্গে যদি আমার ওই মেয়েটা যার জন্য আপনার কাছে দোয়া নিয়েছিলাম, মেয়েটা নষ্ট হয়ে গেছে, যদি কখনো আপনার সঙ্গে দেখা হয় ওকে আমার দুঃখ দুর্দশার কথা বলে বলবেন, ও যেন আমার মাগফিরাত কামনা করে অথবা আমার আমলনামার ভিতরে যেন কিছু নেকি পৌঁছিয়ে দেয়।
বুজুর্গের ঘুম ভেঙ্গে গেল। বুজুর্গ দোয়া কালাম পড়ে তার জন্য বন্ধুরা আমার সবরেসানি করলেন। ঘুরতেছেন আর খুঁজতেছেন এই মৃত ব্যক্তির মেয়েকে কোথায় পাবো। এক পর্যায়ে বন্ধুরা আমার একদিন মেয়েকে দেখতে পেলেন ওপেন দিঘির ভিতরে দাঁড়ায় আসে গোসল করতেছে। ওপেন দিঘির ভিতরে মুসলিম মহিলা, ওপেন দিঘির ভিতরে মুসলিম মহিলা গোসল করার অনুমতি শরীয়তে আছে নাকি? দেখার পরেই মাথা নিচের দিকে দিয়া বুজুর্গ সেই মেয়েটিকে নাম ধরে ডেকে বললেন, মা, কয়েকদিন পূর্বে তোমার বাবার সঙ্গে আমার স্বপ্ন যোগে সাক্ষাৎ হয়েছে। তোমার বাবা জীবনের সব গুনাহ ক্ষমা করে কবরে যাওয়ার সুযোগ পায় নাই, পরপারের জন্য যথেষ্ট পরিমাণে পুঁজিও নিয়ে যেতে পারে নাই, বড় কষ্টের ভিতরে আছে। তোমার বাবা আমাকে বলেছে তুমি নাকি ভয়ঙ্কর অপরাধের কাজে জড়িত আছো। তোমার বাবা বলেছে তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর যদি সম্ভব হয় তোমার বাবার রুহের মাগফিরাতের জন্য কিছু তুমি ব্যবস্থা করো, না হয় তার জন্য পরপারে কিছু নেকি পৌঁছাবার ব্যবস্থা করো। এ কথা বলতেই মেয়েটি দিঘির ভিতরে দাঁড়ানো ছিল, পানির ভিতরে এক চোল পানি নিজের হাতের ভিতরে নিয়ে এভাবে উপরের দিকে ছুঁড়ে মারলো আর আল্লাহর ওলিকে ডেকে বলল, ওগো আল্লাহর ওলি বুড়ো, এই যে বাবার জন্য এতটুকুন দিলাম, এর চাইতে বেশি দেওয়ার সুযোগ আমার নাই।
আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন, আল্লাহ তোমার জমিনে নারীও এত সঙ্গে দিল হয়, এত কঠিন হৃদয়ের নারীও তুমি পয়দা করেছো।
বাবার কবরের শাস্তির কথা শুনে তার দিল বিগলিত হওয়ার কথা ছিল, চোখ জুড়ে অশ্রু আসার কথা ছিল। সে একদম নরমাল, একচল পানি উঠায়া তিরস্কার করে আমার দিকে ছুঁড়ে মেরে বলল, নাও, এটাই বাবার জন্য দিলাম। এত সিরিয়াস দিলের মানুষ তুমি নারী তৈরি করেছো ইয়া আল্লাহ। বুজুর্গ বলেন, আমি অন্তরে ব্যথিত হলাম, চলে গেলাম। পরে এক সময় স্বপ্ন যোগে ওই লোককে আমি দেখতে পেলাম। আজকে দেখি বুড়ো বড় বন্ধুরা আমার আনন্দ হাসি হাসি। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি আজকে এখন কেমন আছেন? উনি মুস্কি হাসি দিয়ে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারও মঙ্গল করুক, আপনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আজকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে।
ঈমান আছে,
গুনাহ সহ কবরে গেছে, তাই শাস্তি হইতেছিল। নেকির যেই পরিমাণে দরকার ছিল নেকির প্রতি শর্ট ছিল, তাই তার কবরে শাস্তি হচ্ছিল, মজা হচ্ছিল না, মজা কম হচ্ছিল। এটা সলভ হলো কেমনে? স্বপ্ন যোগে আল্লাহর ওলিকে উনি বলেছিলেন। আল্লাহর ওলি অবাক হয়ে বললেন, আরে আপনি কি পেলেন যে আপনার শাস্তি লাঘব হয়ে গেল, মজায় আছেন আপনি? উনি তখন উত্তর করলেন, কেন, আপনি না আমার মেয়েটাকে বলেছিলেন না? হ্যাঁ বলেছিলাম তো। আপনার মেয়েকে বলার পরে আপনার মেয়ে তুচ্ছ করে পানির ভিতরে দাঁড়ানো ছিল, একচল পানি হাতে নিয়ে উপরের দিকে ছুঁড়ে মেরেছিল, সে তো আমার সাথে টিটকারি করেছে।
মৃত ব্যক্তি তখন মুস্কি হাসি দিয়ে ডেকে বলে, আল্লাহর ওলি, আমার মেয়ে যেই পানিটুকুন দিয়েছিল অন্তরের ভিতরে বিশুদ্ধ নিয়ত ছিল, আল্লাহ এই মুহূর্তে আমি আমার বাবার জন্য কিছুই দিতে পারলাম না, এক চোল পানি দিলাম। এই পানি যেই জায়গার ভিতরে পড়ছে তার ভিতরে একটা জায়গায় ছোট্ট একটা প্রাণী, একটা কীট, একটা পোকা চূড়ান্ত তৃষ্ণার কারণে জীবনের সন্ধিক্ষণ একদম দ্বার প্রান্তে দাঁড়িয়েছিল। আমার মেয়ের ছোড়া পানি ওর মুখের সামনে পড়ার কারণে ও তৃপ্তি সহকারে পানি পান করে নতুন জীবন পেয়ে গেল। ছোট্ট পোকাটা, কীটটা তখন আল্লাহর কাছে ডাকে বলেছে, আয় আল্লাহ, তোমার যেই বান্দার ছোড়া পানির কারণে তুমি আমাকে নতুন জীবন দান করলে, ওর আপনজন মুসিবতের মধ্যে থাকলে তাকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। আল্লাহর পয়গম্বর তো আগেই বলেছেন, আল্লাহ নিজে বলেছেন, ইরহাম আলা মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে যারা আছে তাদের উপরে তুমি দয়া করো, আসমানের মালিক তোমাকে দয়ার কোলের ভিতরে উঠিয়ে নেবে। আজকে পশু পাখি তো দূরের কথা, নিজের মা বাবাকে দয়া করতেই চাই না। পশু পাখি তো দূরের কথা, নিজের মাকে নিজের বাবাকে শ্রদ্ধা দিতে জানি না। যিনি জন্ম দিলেন, যিনি পেটে আমাকে বহন করলেন, যিনি হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে আমার মুখে খাবার ঢুকালেন, যিনি ঈদের সময় ছিঁড়া কাপড় পরে ঈদগাহে গেলেন আর খেলাধুলা করার জন্য আমাকে নতুন প্যান্ট আর জামা কিনে দিলেন, সেই বাবার উপরে দয়া করতে পারি না, পশু পাখি তো দূরের কথা। তো আমি খোদার দয়া পাবো কেমনে? আল্লাহু ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখি। স্পষ্ট বার্তা, আল্লাহর বান্দা যখন আরেকজন আল্লাহর বান্দাকে সাহায্য করতে থাকে, রব ততক্ষণে ওর উপরে সাহায্য চালাইতেই থাকে। এখন তো বাংলাদেশে প্রতিযোগিতা চলছে খুনের। কথা বলেন না কেন, কিসের প্রতিযোগিতা? কত ভয়ঙ্কর পদ্ধতিতে কে কাকে মারতে পারে, কত ভয়ঙ্কর পদ্ধতিতে কে কার উপরে জুলুম আর নির্যাতন চালাইতে পারে। অপেক্ষা করো, তুমি যাকে মেরেছো তুমি কিন্তু জীবনে বেঁচে থাকতে পারবা না সারা জীবন, তোমাকেও একদিন মরতেই হবে। তুমি একজনকে মারলে সে মরে গেল, তোমাকেও তো একদিন মরতেই হবে। ধরা দিতে হবে কার হাতে? যার প্রিয় সৃষ্টিকে তুমি নির্মম ভাবে হত্যা করেছো, সেই মহান মালিকের হাতে তোমাকে ধরা দিতে হবে। তখন কি হবে? তখন কি হবে?
মুহতারাম হাজিরিন, ওইটা আরো একটা সাবজেক্ট, সেদিকে আমি যেতে চাচ্ছি না। নির্ধারিত টাইমে আমি আমার আলোচনাকে শেষ করতে চাই। মূল একটা টার্গেট আমার আছে, টার্গেটের কথা বলেছি, আরো একদম ফ্রেশ করে আপনাদের খেদমতে পেশ করতে চাই। আজকের মাহফিলে কমপক্ষে একটা গুরুত্বপূর্ণ জিনিসও যদি অন্তরে নিতে পারি, তাহলে এ মাহফিল আমার নাজাতের জরিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আগেই বলেছি কান সুখ দেওয়ার জন্য আসি নাই, আসছি হলো কোরআন, আল্লাহ পাকের তথ্য, নবীজির দেওয়া তথ্য, তার বক্তব্য, এগুলি আমরা আল্লাহ পাক আমাদের সিনায় যতটুকুন দিয়েছেন, এটা আপনাদের সিনায় লোড দেওয়ার জন্য আসছি। ফ্লেক্সি লোডালার কাছে অনেক টাকা থাকে না, ওটা আর এক ফোনে দেয় না, এই আমাদেরটা আপনাদের অন্তরে দিতে আসছে। নিবেন না আপনারা ইনশাআল্লাহ? ফিরি ফিরি নিবেন না ইনশাআল্লাহ? নিবেন, নিলেই কাজ। মুহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, ছোট্ট একটা কীট, তার উপরে একটু পানি পড়েছে, সেই পানি সে তৃষ্ণা ভরে, তৃপ্তি ভরে পান করেছে, আল্লাহ পাকের কাছে দোয়া করেছে। ওই মৃত ব্যক্তি বলেন, হুজুর, ওই কীটের দোয়া আল্লাহর দরবারে কবুল। তাৎক্ষণিকভাবে রব আমাকে জানায় দিলেন, তোর মেয়ের এই গিফটার হাদিয়ার তোহফার কারণে তোকে আজ থেকে মুক্ত করা হলো। তার মানে আমি আমার বাবার জন্য মাগফিরাত কামনা করব, আল্লাহ আমার বাবাকে মাফ করে দিবেন, এটা গ্যারান্টি আছে। শর্ত হলো আমার বাবা ঈমান নিয়ে কবরে যাওয়া লাগবে। আমার বাবা যদি ভণ্ডবাদী হয়, আমার বাবা যদি কাদিয়ানি হয়, তাহলে আমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেয়া দোয়া করাইলেও মাগফিরাত হবে না। ঈমান নিয়ে যেতে হবে। আমার বাবা, আমার মা, আমার আপনজন দুর্বল ঈমানও যদি হয় তবুও চলবে, কিন্তু ঈমান ভঙ্গ হয়ে গেলে চলবে না, ঈমানহীন হয়ে গেলে চলবে না। ঈমান ভঙ্গের যত কারণ আছে তার ভিতরে একটা কারণ হলো আকীদায়ে খতমে নবুয়ত। আমার রসুলকে সর্বশ্রেষ্ঠ রসুল মানতে হবে, আমার রসুলকে সর্বশ্রেষ্ঠ নবী মানতে হবে। আমার নবীকে যারা শ্রেষ্ঠ সর্বশেষ নবী মানে না, তাদেরকে কাফের বলতে হবে। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের হইয়া যায়। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। দুনিয়া থেকে ঈমান নিয়ে কবরে যায় নাই, কত হাজার বছর পর্যন্ত দোয়া করলে কবুল হবে বলেন তো দেখি?
কিয়ামত পর্যন্ত যদি তাদের জন্য মাগফিরাতের দোয়া করা হয়, জীবনে কোনোদিন বন্ধুরা আমার কবুল হবে না, কোনোদিন হবে না। তাদের নামে কাড়ি কাড়ি নেকি যদি পৌঁছাইতে থাকেন, এই নেকি কখনোই তাদের আমল নামার ভিতরে বন্ধুরা আমার কখনোই ঢুকবে না। কেন? আপনি যদি আপনার বাবার অ্যাকাউন্টে টাকা দিতে চান, অ্যাকাউন্ট নাম্বার না থাকলে কোথায় টাকা ঢুকাবেন? ঠিক বললাম না বেঠিক বললাম? যেই মানুষটার ঈমান নাই, সেই লোকটা মরণের পরে তার আর কোনো অ্যাকাউন্ট নাম্বার থাকে না। ইমান নিয়ে যে কবরে যায়, তার অ্যাকাউন্ট নাম্বার থেকে যায়। ছেলে দিলেও পায়, মেয়ে দিলে পায়, জামাতা দিলে পায়, বাবা দিলে পায়, ফুপু দিলে পায়, গ্রামের কোনো মানুষ দিলে পায়, ফ্রেন্ড সার্কেল দিলে পায়, রিলেটিভ দিলে পায়। শুধু তাই না, এমনকি দুনিয়াতে 50 বছর আগে কোনো একটা নলকূপ বানায় দিয়ে গিয়েছিল, মরণের পরে আরো 50 বছর পর্যন্ত নলকূপ থেকে বন্ধুরা আমার মানুষ পানি পেয়েছে। 50 বছর মরণের পর পর্যন্ত তার অ্যাকাউন্টে নেকি অটোমেটিকলি ঢুকে যায়। শর্ত হলো ইমান নিয়ে কবরে গেলে অ্যাকাউন্ট নাম্বার ঠিক, ইমানহীন হয়ে গেলে নাম্বারই নাই। কথা বলেন কি নাই? হাজার কোটি টাকা দিলে বাবার ডায় যাবে না আর এক জায়গায় যাবে? আর এক জায়গায় যাবে। ওই দেখেন না, আমাদের মাঝে মাঝে ফোন দেয়, হ্যালো কে ভাই, হ্যালো কে ভাই, আমি অমককে চাই। আরে অমক তো এখানে নাই। তার মানে এই মোবাইল ফোনে যে কয়টা ডিজিট আছে, ডিজিটের কোনো এক জায়গায় যদি একটা জায়গায় যদি খালি মিস হয়, ওখানে লেখা আছে 6, আপনি লিখছেন 9, তাহলে আপনি ফোন দিয়েছেন মহাখালী, গেছে হলো নোয়াখালী। ঠিক বললাম না ঠিক বললাম? একটা মিস হইলে মহাখালীর ফোন কোন খালি যায়? নোয়াখালীর ফোন মহাখালী যায়, মহাখালীর ফোন নোয়াখালী যায়। একটা যদি প্রবলেম হয়, মনে রাখেন, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, নবীদের প্রতি বিশ্বাস আছে, আমার রসুলকে শ্রেষ্ঠ নবীর বিশ্বাস আছে, এক ডিজিট খালি প্রবলেম, আমার রসুলকে আখের নবী মানি না, তাহলে আমার সব শেষ। নোয়াখালীরটা কই যাবো এখন? মহাখালী। মনে থাকবে তো? এই জন্য মনে রাখেন, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের নবুয়তকে সত্যায়নকারী মহামানব, মহানবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকীদায়ে খতমে নবুয়ত এ ব্যাপারে আমাকে, আপনাকে, পুরা ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে অ্যালার্ট হতে হবে। কখনোই কোনোভাবেই, কখনোই কোনোভাবেই খতমে নবুয়তের আকীদা বিনষ্ট হলে আমার ঈমান ভঙ্গ হয়ে যাবে। হাজার দিন আমার নামের কুলখানি করেও লাভ হবে না, সূরাতুল ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত পড়লেও ফায়দা হবে না, সারা জীবন তার জন্য কান্না করলেও কাজ হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকে আমি এতটুকুন বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত কথা বলা, বুঝা, এর উপর আমল করবার তৌফিক দান করুক। আপনাদেরকে একটা দাওয়াত দেই, সেটি হলো আগামী নভেম্বরের 15 তারিখ ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে আমার নবীজির খতমে নবুয়ত এর কে টার্গেট করে, খতমে নবুয়তের বিষয়টাকে সামনে নিয়ে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমিও সেখানে যাব আমার রসুলের একজন সৈনিক হিসাবে। কি কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার দেশের কত মানুষ বলে আমি অদমকের আদর্শকে লালন করে জীবন দিতে পারি। ও দোস্ত, তুমি যার আদর্শ লালন করে জীবন দিতে পারো, উনি তো দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে ওনারই তো কুলহু আল্লাহ পড়ার লোক নাই।
আমরাও একজনের আদর্শকে লালন করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যার আদর্শকে লালন করি,
দুনিয়ার থেকে যখন ওপারে যাব, উনি তখন আমাদেরকে টেনে হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতুল ফেরদাউসে পাঠায়া দিবেন।
এই জন্য একজন কবি সুন্দর বলেছেন,
तेरे महबूब के या रब शफाअत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ।
পৃথিবীর কেউ অমুকের, কেউ তমুকের আদর্শ বন্ধুরা আমার লালন
করে কবরে যাবে, আর আমরা যাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে লালন করে।
অমুক তমুক যেই হোক না কেন,
তাদের নামে কুলহু সূরা পড়ার লোক পাওয়া যাবে না। আর আমি যার আদর্শকে লালন করলাম, উনি হাসরের ময়দানে আমাকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে।
আসুন আমরা খতমে নবুয়তের আকীদাকে অন্তরে লালন করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম হাজিরিন, আমি মূলত অন্য একটা আলোচনা করতে